পৃথিবীতে যখন প্রযুক্তির প্রতিযোগিতা তুঙ্গে, তখন সোভিয়েত ইউনিয়ন তৈরি করে এক ভয়ঙ্কর যুদ্ধবিমান, যেটা উড়তে পারে শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত। এই বিমানের খবর পায় একজন আমেরিকান গুপ্তচর। সে পরিকল্পনা করে জেটটা চুরি করে নিয়ে যাবে নিজের দেশে। তার এই পরিকল্পনা সফলও হয়, কিন্তু এই বিমানটি চুরির পর তাকে যে ভয়ঙ্কর সব পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছিল তা ছিল কল্পনারও বাইরে। এই ফাইটার জেটটি যখন আমেরিকান পাইলট মার্ক চুরি করে উড়ে পালাচ্ছিল, তখন তার সামনে প্রথম বাধা হয়ে দাঁড়ায় এর সীমিত ফুয়েল বা জ্বালানি। বিমানটির রেঞ্জ ছিল মাত্র তিন হাজার কিলোমিটার, যার কারণে সে সোভিয়েত ইউনিয়নের সীমানা পার হওয়ার আগেই তার জ্বালানি প্রায় শেষ হয়ে যায়। জ্বালানি বাঁচানোর জন্য মার্ক বিমানটিকে সমুদ্রের খুব নিচ দিয়ে উড়িয়ে নিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পরই তার জেটের রাডারে ধরা পড়ে যে সামনেই একশো চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে একটি সোভিয়েত যুদ্ধজাহাজ, এবং সেই যুদ্ধজাহাজটি এর মধ্যেই তাকে শনাক্ত করে ফেলেছে এবং ইনফ্রারেড সিস্টেম দিয়ে তাকে লকঅনও করে ফেলেছে। এই মুহূর্তে মার্কের কাছে আর এতটা জ্বালানি ছিল না যে সে অন্যদিকে ঘুরে যাবে। তার বাঁচার একমাত্র উপায় ছিল সোজাসুজি যুদ্ধজাহাজটির দিকে উড়ে যাওয়া। যখন জাহাজের সাথে তার দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটারে নেমে আসে, তখন জাহাজের উপর থেকে দুটি অ্যাটাক হেলিকপ্টার তাকে আক্রমণ করার জন্য উড়ে আসে। বিপদ বুঝতে পেরে মার্ক সাথে সাথেই একটি মিসাইল ফায়ার করে। মিসাইলটি সরাসরি একটি হেলিকপ্টারকে আঘাত করে এবং মুহূর্তেই সেটিকে ধ্বংস করে দেয়। এরপর মার্ক তার জেটের গতি বাড়িয়ে সুপারসনিক গতিতে যুদ্ধজাহাজটির ঠিক ওপর দিয়ে উড়ে যায়। প্রচণ্ড রেগে গিয়ে যুদ্ধজাহাজটি থেকে মার্কের বিমানকে লক্ষ্য করে চারটি মিসাইল ছোড়া হয়, কিন্তু এই অবিশ্বাস্য জেটের পেছনেও ছিল ডিফেন্স সিস্টেম। মার্ক সাথে সাথে পেছনের দিকে একটি কাউন্টার মিসাইল ফায়ার করে, যা যুদ্ধজাহাজ থেকে ছোড়া দুটি মিসাইলকেই আকাশে ধ্বংস করে দেয়। বাকি দুটি মিসাইল তখনও তাকে তাড়া করছিল। মার্ক তখন তার জেটের গতি বাড়িয়ে শব্দের চেয়ে পাঁচ গুণ বা ম্যাক ফাইভে নিয়ে যায়। প্রচণ্ড গতির কারণে বাকি মিসাইলগুলো তাদের টার্গেট হারিয়ে ফেলে এবং নিচে পড়ে যায়। এদিকে সোভিয়েত ইউনিয়নের হেডকোয়ার্টারে তখন তোলপাড় চলছে। তাদের সবচেয়ে আধুনিক এবং গোপন ফাইটার জেটটি চুরি হয়ে গেছে, যা তারা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। তারা সাথে সাথে নির্দেশ দেয় যে কোনো মূল্যে এই বিমানটিকে ধ্বংস করতে হবে। এই কাজের জন্য তারা তাদের সেরা পাইলটকে ডেকে পাঠায়। তাকে নির্দেশ দেয়া হয় তাদের দ্বিতীয় ফায়ারফক্স বিমানটি নিয়ে মার্ককে ধাওয়া করে ধ্বংস করার জন্য। অন্যদিকে মার্কের জেটের জ্বালানি আবারও প্রায় শেষের দিকে। পরিকল্পনা অনুযায়ী মার্ক তার বিমানটিকে বিশ হাজার ফুট উপরে নিয়ে যায় এবং সেখান থেকে ইঞ্জিন বন্ধ করে দিয়ে বরফের উপর পিছলে নামার চেষ্টা করে। অন্যদিকে আমেরিকান সাবমেরিনটি বরফের নিচ থেকে প্রায় দুই মিটার বরফের স্তর ভেঙে উপরে উঠে আসে। মার্ক তার অবিশ্বাস্য দক্ষতায় ফাইটার জেটটিকে সেই বরফের রানওয়েতে অবতরণ করায়, কিন্তু বরফ খুব পিচ্ছিল হওয়ায় জেটটি থামছিল না এবং সোজা পিছলে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক শেষ মুহূর্তে জেটটি কোনো মতে থেমে যায়। এরপর সাবমেরিনের ক্রুরা খুব দ্রুত জেটের জ্বালানি ভর্তি করে দেয়। জ্বালানি ভরে মার্ক যখন আবার টেক অফ করে, তার কিছুক্ষণ পরই এসে হাজির হয় সোভিয়েত ইউনিয়নের দ্বিতীয় ফায়ারফক্স বিমানটি।
সোভিয়েত পাইলট কোনো কথা না বলে পেছন থেকে দুটি মিসাইল ফায়ার করে। মার্ক দক্ষতার সাথে তিনশো ষাট ডিগ্রি ঘুরে মিসাইলগুলো থেকে বেঁচে যায়। কিন্তু সোভিয়েত পাইলট ছিল খুবই দক্ষ, সে কিছুতেই মার্কের পিছু ছাড়ছিল না। মার্ক বুঝতে পারে এই পাইলটকে হারানো প্রায় অসম্ভব। বাঁচার জন্য মার্ক তার জেট নিয়ে বরফে ঢাকা পর্বতের এক সরু গিরিখাতের ভেতরে ঢুকে পড়ে। সে ভেবেছিল তার অবিশ্বাস্য বিমান চালনার দক্ষতা দিয়ে সে সোভিয়েত পাইলটকে হারিয়ে দেবে, কিন্তু এই ধরনের পরিবেশে ওড়ার জন্য সোভিয়েত পাইলটরা ছিল বিশ্বসেরা। সেও নির্ভয়ে মার্কের পেছন পেছন সেই গিরিখাতে ঢুকে পড়ে। যখন তারা গিরিখাতের প্রায় শেষ মাথায়, তখন সোভিয়েত পাইলট আবারও দুটি মিসাইল ফায়ার করে। মার্ক আবারও বাঁচার চেষ্টা করে, কিন্তু প্রচণ্ড চাপে তার বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সে নিচের দিকে পড়তে শুরু করে। এই সময় মার্কের শরীর তার নিজের ওজনের চেয়েও দশ গুণ বেশি চাপ অনুভব করে এবং সে মুহূর্তের জন্য জ্ঞান হারিয়ে ফেলে। কিন্তু সোভিয়েত পাইলট তখন চাইলে তাকে মেরে ফেলতে পারত, কিন্তু সে তা করেনি। সে মার্কের জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করে। মার্ক জ্ঞান ফেরার পর যখন বিমানটিকে নিয়ন্ত্রণে আনে, তখন সে বুঝতে পারে যে এই পাইলটকে টেক্কা দেওয়া সম্ভব নয়। সোভিয়েত পাইলট যখন ভাবছিল যে সে জিতে গেছে, ঠিক তখনই মার্ক তার বিমানের পেছনে থাকা শেষ মিসাইলটি ফায়ার করে। পেছন থেকে আসা এই অতর্কিত আক্রমণে সোভিয়েত পাইলট হতভম্ব হয়ে যায় এবং কিছু বুঝে ওঠার আগেই তার বিমানটি মিসাইলের আঘাতে টুকরো টুকরো হয়ে যায়। নিজের একমাত্র বিপদকে সমাধান করে মার্ক তার বিমানের গতি আবারও ম্যাক ফাইভে তুলে নিয়ে অর্ধেক পৃথিবী পাড়ি দিয়ে সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেটটি চুরি করে নিজের দেশে ফিরে যায়।